সম্মানীয় দর্শক, আবারও চাকরির খবর নিয়ে আমি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S S media three six five. অবশেষে ডব্লিউবিসিএসসির মাধ্যমে বিপুল সংখ্যক ক্লার্ক নিয়োগ শুরু, জেলায় জেলায় চাকরির সুযোগ, ডব্লিউবি গভর্নমেন্ট জব রিক্রুটমেন্ট। দীর্ঘদিন পর পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীর জন্য দারুণ সুখবর জানালো ডব্লিউবিসিএসসি দপ্তর। বিজ্ঞপ্তি প্রকাশ করে অসংখ্য শূন্য পদে ক্লার্ক অর্থাৎ গ্রুপ সি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে। ডব্লিউবিসিএসসির প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্যের তেইশটি জেলা থেকে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং নিজের জেলায় চাকরির সুযোগও কিন্তু পেয়ে যাবেন। দীর্ঘ অপেক্ষার পর রাজ্য সরকারের ক্লার্ক পদে চাকরি করার দারুণ সুযোগ আপনার হাতে। আপনি যদি ক্লার্ক পদে চাকরি করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি পদের নাম, নিয়োগের স্থান, বয়স সীমা, মাসিক বেতন কত, শিক্ষাগত যোগ্যতা, ক্লার্ক পদে আবেদন করবার জন্য কত লাগবে, আবেদন পদ্ধতি, জরুরি ডকুমেন্টস, কিভাবে আবেদন করবেন, নিয়োগ প্রক্রিয়া, সমস্ত কিছু রয়েছে এবং আবেদনের মূল্য। বিস্তারিত জানতে চোখ রাখুন ভিডিওতে শেষ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট চাকরি সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নেই বিস্তারিত কি বলা হয়েছে ডব্লিউবিসিএসসির মাধ্যমে বিপুল সংখ্যক ক্লার্ক নিয়োগের ক্ষেত্রে। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, ডব্লিউবিসিএসসির মাধ্যমে বিপুল সংখ্যক ক্লার্ক নিয়োগ শুরু। রাজ্যের তেইশটি জেলা থেকে আবেদন ও নিয়োগ সম্ভব হবে। পদের নাম জানিয়ে দিই প্রথমে। ডব্লিউবিসিএসসির মাধ্যমে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, সেক্ষেত্রে গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক পদে নিয়োগ করা হবে। নিয়োগস্থান রাজ্যের সমবায় ব্যাংকগুলিতে ক্লার্ক পদে চাকরি দেওয়া হবে, অর্থাৎ সমবায় ব্যাংকের মাধ্যমে এগুলো আপনারা চাকরি করার সুযোগ পাবেন। বয়সসীমা, পশ্চিমবঙ্গের যে সমস্ত চাকরি প্রার্থীরা রাজ্যের ডব্লিউবিসিএসসির ক্লার্ক নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চাইছেন তাদের বয়স অবশ্যই আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এছাড়া যারা বিভিন্ন সংরক্ষিত জাতি থেকে আবেদন করবেন, ওবিসি, এসসি, এসটি, তাদের জন্য কিন্তু নিয়ম অনুযায়ী বয়সের ছাড় রয়েছে। মাসিক বেতন, প্রত্যেক মাসে বেতনে দেওয়া হবে আপনার আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা করে যারা এই ক্লার্ক পদে যারা চাকরি করবে। শিক্ষাগত যোগ্যতা, ডব্লিউবিসিএসসি সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে গেলে চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকতে হবে, সঙ্গে যে কোনো শাখায় গ্রাজুয়েট পাশ করলেই আবেদন করা যাবে। আবেদন পদ্ধতি, চাকরি প্রার্থীরা সেক্ষেত্রে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথমে অনলাইনে আবেদন করতে গেলে ডব্লিউবিসিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করবেন, তারপরে সংশ্লিষ্ট লিঙ্কে ক্লিক করে আবেদন প্রক্রিয়া শুরু করতে হবে। এছাড়া নিচে লিঙ্কও দেওয়া রয়েছে, আমি সম্ভব হলে লিঙ্কটা দিয়ে দেবো অবশ্যই। অনলাইনে আবেদন করতে জরুরি ডকুমেন্টস সাথে রাখতে হবে, নির্দেশ মতো ডকুমেন্টস আপলোড করতে হবে, আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ করে আবেদন ফি জমা করতে হবে, অবশেষে আবেদনপত্রটি ভালোভাবে যাচাই করে ফাইনাল সাবমিট করতে হবে। এবার জানিয়ে দিই জরুরি ডকুমেন্টস কী কী লাগবে। অনলাইনে আবেদন করার সময় যেগুলো আপনাদের হাতের কাছে রাখতে হবে স্ক্যান করে, সেগুলো হলো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বয়সের প্রমাণপত্র, নাম্বার দুই, শিক্ষাগত যোগ্যতার বা মার্কশিট কিংবা সার্টিফিকেট, পরিচয়পত্র, জাতি শংসাপত্র যদি থাকে, পাসপোর্ট সাইজের ছবি, সিগনেচার এবং আঙুলের ফিঙ্গারপ্রিন্ট, এইগুলো আপনাদের স্ক্যান করে রাখতে হবে। নিয়োগ প্রক্রিয়া যে বেশ কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্ভব হবে, যেমন প্রথমে অনলাইন পরীক্ষা হবে এমসিকিউ টাইপের, কম্পিউটার টেস্ট হবে, ইন্টারভিউ হবে, ডকুমেন্টস ভেরিফিকেশান হবে এবং ফাইনাল মেরিট লিস্ট ভেরিফিকেশান। আবেদন মূল্য সাধারণ ওবিসিদের জন্য আবেদনের মূল্য ছশো পঞ্চাশ টাকা, চারশো টাকা আবেদন ফি এবং দুশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রসেসিং মূল্য এবং অন্যান্য সংরক্ষিত জন্য দুশো পঞ্চাশ টাকা প্রসেসিং মূল্য অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। আবেদনের তারিখ, অনলাইনে আবেদন চলছে এগারোই মার্চ থেকে শেষ পর্যন্ত চলবে, দশই এপ্রিল শেষ হবে। দেখুন, অফিসিয়াল যে নোটিশ সেটা কিন্তু আপনাদের সামনে এখন শো করছি। দেখুন, West Bengal Cooperative Service Commission, এখানে দেখুন cooperative institution, name of the post, name of the number of vacancy, category, minimum qualification, total enrolment at the initial of the pay, কত টাকা বেতন সেটা তো অবশ্যই জানালাম। West Bengal State Cooperative Bank Limited clerical পোস্টে রয়েছে, number of vacancy fifty, U R twenty five, O B C A five, O B C B five, S C দশ এবং এসটি ফাইভ। এবং দেখুন এখানে বলা হয়েছে qualification graduate in any discipline from a university recognized by the U G C with fifty percent marks in higher secondary or equivalent examination. অর্থাৎ আপনাদের হায়ার সেকেন্ডারি অথবা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন পরীক্ষায় কিন্তু পঞ্চাশ পার্সেন্ট নম্বর কিন্তু থাকতে হবে। বেতনক্রম আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা। তো এটাই অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে। দেখুন, advertise number zero two slash two zero two four দেওয়া আছে এবং এটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং অনলাইন আবেদন শুরু হয়ে গেছে এগারো তিন দু হাজার চব্বিশ এগারোটা উনষাট মিনিট, চলবে দশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ এপ্রিল মাসের দশ তারিখ পর্যন্ত কিন্তু অনলাইন আবেদন চলবে। এটা আপনাদের সামনে বিজ্ঞপ্তিটা তুলে ধরা হলো। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য এবং চাকরি সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।